সুপ্রিয় দর্শক, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা যারা নতুন ফেসবুক ইউজার আছি সবাই একটি চিন্তায় পড়ে আছি। যে চিন্তাটা হলো আমাদের স্বপ্নের যে ফেসবুক পেজ কিংবা আইডিটি আছে আদৌ কি মনিটাইজেশন হওয়ার পরে ইনকাম হয় কি হয় না, এরকমটা একটি সবাই চিন্তা ভাবনা করে থাকি। তাহলে আমরা একটুকু সময় ব্যয় করে আমরা কিন্তু দেখে নিতে পারি যে আমাদের পেজটিতে কি আর্নিং হচ্ছে বা হবে, কিংবা আমরা আদৌ মনিটাইজেশন পাবো কিনা। সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক যে অফিসিয়াল ইয়াটা আছে সেটা আমাদের আইডির মধ্যে প্রবেশ করতে হবে। সেখান থেকে একটু স্ক্রল করে সি ড্যাশবোর্ড নামে একটি যে অপশন আছে, এই অপশনটি, এই অপশনের মাঝে আপনাকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। ক্লিক দেওয়ার আপনাদের নিচে স্ক্রল করতে হবে। নিচে স্ক্রল করার পরে একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর আপনার একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে আপনাকে একটু লোডিং নেবে। এই যে পেজ রিকমেন্ডেশন রিকমেন্ডেশনের নামে একটি অপশন আছে, এখানে আপনাকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে আপনাকে এখান থেকে যে একদম নিচে যে আছে মনিটাইজেশন, মনিটাইজেশনে একটা আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে কিন্তু আপনার এখানে আসছে যে your page is active and earning, অর্থাৎ হলো আমাদের পেজটি অ্যাক্টিভ আছে এবং আর্নিং হওয়ার জন্য রেডি আছে। তাহলে এতটুকু সময় ব্যয় করে আমরা কিন্তু দেখে নিতে পারি সবাই যে আমাদের পেজটি কি আর্নিং হওয়ার যোগ্য কি যোগ্য না। সুপ্রিয় দর্শক, এই ধরনের ভিডিও আপনারা যদি আবার পেতে চান অবশ্যই আমার পেজটিতে সবাই ফলো দিয়ে রাখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। সো আজকে ভিডিওটা এ পর্যন্ত।